হাই ফ্রেন্ডস, আজকে বানাবো বিহারী কাতলা কারি। তো চলো শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেবো। অয়েলটা গরম হলে এবার কাতলা মাছগুলো ফ্রাই করে নেবো লাল করে। এবার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। একটু জিরে দেবো, ধনে দেবো, দিয়ে ওটাকে পেস্ট করব। করে তেলে মশলাটা ছেড়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে আমাদের। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার টমেটোটা কুচি করে রেখেছিলাম, সেটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কষাতে থাকবো। ঢেকে ঢেকে কষাবো। টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে পাতা কুচি করে দিয়ে দেবো। দিয়ে আবার একটু জল দিয়ে হালকা কষাবো। আবার ঢেকে ঢেকে একটু কষিয়ে নেব। তেল ছেড়েছে। এবার মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। ঢাকনা খুলে একটু গরম জল দিয়ে দেব, কারির ঝোল যাতে হয়। বেশি ঝোল দেবো না, পরিমাণ মতো জল দিয়ে দেব। ঢাকনা খুলে নামিয়ে পরিবেশন করে দেব। আমাদের বিহারী কাতলা কারি রেডি অ্যান্ড সার্ভ। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো, ভালো থেকো। Bye bye.